শুধু বন্ধুদের বরণ করবে মাজেদা, আর বান্ধবীদের বরণ করবে কে? বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, মাজেদা এখন বরণ করবে বন্ধুদের, আল্লাহ জানে কি বরণ করে। বন্ধুদের বরণ করবে মাজেদা।
বন্ধুরা সবাই প্লিজ স্টেজে আসি, বন্ধুরা সবাই স্টেজে আসি।
হ্যাঁ সবাই বন্ধুরা প্লিজ স্টেজে আসো, মাজেদা বরণ করবে।
রেজাল আসো, রেজাল আসো।
আচ্ছা, বন্ধুদের বরণ করছে আমাদের বান্ধবীরা, বান্ধবীরা বরণ করছে বন্ধুদের ফুল দিয়ে, রজনীগন্ধা দিয়ে, সাদা সাদা শুভ্র পাত ফেলাচ্ছে। কি বলছিস?
তোমার ফোন দিয়ে ভালো হয় আরো।
হ্যাঁ, বান্ধবীরা বরণ করছে বন্ধুদের, অসাধারণ এক দৃশ্য। বন্ধুদের বরণ করছে বান্ধবীরা, বন্ধুদের ফুল নেওয়ার স্টাইলটা অসাধারণ। অসাধারণ স্টাইল, বন্ধুদের ফুল নেওয়ার স্টাইল অসাধারণ ছিল। আচ্ছা, আনিসকে বরণ করছে কে? বন্ধুদের বরণ করছে বান্ধবীরা, ফুল দিয়ে বরণ করছে। খুবই অসাধারণ দৃশ্য, রজনীগন্ধা দিয়ে বরণ করা হচ্ছে।
আনিসকে দাও।
হ্যাঁ, আনিসকে দাও, আনিসকে দাও। হাই মাশাআল্লাহ, আনিসকে শাইনি দিল। শাইনি শাইনি দিল আনিসকে ফুল, ফুল দিয়ে বরণ করে নিল। ফুল দিয়ে বরণ করছে বান্ধবীরা, বন্ধুদের বরণ করে নিচ্ছে। ও বন্ধু বন্ধু লিটনকে ফুল দাও। রুমা, রুমা বন্ধু লিটনকে ফুল দাও। হ্যাঁ, বন্ধু লিটন, হ্যাঁ বন্ধু লিটন আছে, নয়ন আছে। এবার নয়নকে বরণ করে নাও। ওটা আল্লাহ রে। হ্যাঁ, এই মাইক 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 মাইক।
যে নয়নে দেখি তারে।
ওয়াও, ওয়াও, দারুণ দারুণ। ফুল শুধু না, গানে গানে বরণ করলো। এবার কি আছে? হাফিজ, হাফিজ আসে নাই না? ও জেমি, জেমি আসে নাই। আচ্ছা,
ভেসে যাও ভালোবাসার বাতাস। বন্ধু মানে তোর কি হয়েছে সত্যি করে বল। বন্ধু মানে তোর কিচ্ছু হয়নি, নতুন করে শুরু করি চল। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমাদের জন্য গড়েছি আমরা মঞ্জিল ভালোবাসা। ও আমার
বন্ধু গো, চিরসাথী পথ চলায়, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
বন্ধু মানে মনে প্রাণে মিশে থাকা পাখি। বন্ধু মানে মনের মণিকোঠার ভালোবাসার আঁকি। একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু। বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার। কে গরিব কে আমির সে মানে না, যাদের বিচার করা সে জানে না, সে হলো বন্ধু। বন্ধু আমার, বন্ধু আমার। বন্ধু মানে শিউলি ঝরা গায়ের পথে স্বপ্ন ছবি আঁকা। বন্ধু মানে কল্পনারই শোভার যেন মাটিতেই মাখা। বন্ধু মানে পদ্মা মেঘনা মোর চোখে মোর হৃদয় নাচন নাচে, শিউলি ঝরা গায়ের পথে স্বপ্ন ছবি আঁকা, কল্পনারই শোভার যেন মাটিতেই মাখা। কবি জানি কল্পনারে ছবি আঁকে বাংলায় আমার অপরূপা বন্ধু সাথে। বন্ধু মানে বহুত বহুত প্যার করতা है। চাচো কি বাজার উড়াতে গেছে, চাচো কি বাজার উড়াতে গেছে, জিন্দগি के लिए बस एक सनम चाहिए आशिके के लिए। ও বন্ধু মানে বন্ধু মানে লগে রসের নাগর, প্রেমের সাগর। বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া একটা না গান বানাইছে। বন্ধু রসিয়া খাটের উপর বসিয়া একটা না গান বানাইছে। বন্ধু আমার পাগল হইয়াছে, বন্ধু আমার পাগল হইয়াছে। বন্ধু মানে কাঁধের গামছা, বন্ধু মানে কাঁধের গামছা, বন্ধু মানে কাঁধের গামছা। যদি বন্ধু যাবার চাও কাঁধের গামছা থুইয়া যাও রে। ও কি বন্ধু আমার, কোন দিনে আসিবে বন্ধু কয়া যাও, কয়া যাও রে। কোন দিনে আসিবে বন্ধু কয়া যাও, কয়া যাও রে। কোন দিনে আসিবে বন্ধু কয়া যাও, কয়া যাও রে। ধন্যবাদ।
আমাদের সবার প্রিয় মাজেদা এবং তার মেয়ে এখন হামদাত করবে। আচ্ছা,
সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি মাজেদা এবং আমার মেয়ে। আমরা তো সব কিছুই পেয়েছি, তাই না? এত দূর আসার জন্য কে আমাদেরকে সাহায্য করছে? আল্লাহ। আল্লাহকে স্মরণ করা আমাদের সবার আগে উচিত, তাই না? সেই আল্লাহকে স্মরণ করে আমরা একটা হাম এবং নাচ গাইব।
করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, করুণার আধার, তুমি দয়ার সাগর, তুমি তুমি ওগো চিরমহিয়ান। না চাইতেই তুমি দিয়েছ ঢেলে, না চাইতেই তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান।
চাচ্ছে তারা গ্রহ রবি খুঁটি বিহীন ওই আসমান, চাচ্ছে তারা গ্রহ রবি খুঁটি বিহীন ওই আসমান, বিনাশতাই গাথা মালা শূন্য মেঘেরা ভাসমান, বিনাশতাই গাথা মালা শূন্য মেঘেরা ভাসমান। নিপুণ তোমার কারুকাজ দেখে দেখে, নিপুণ তোমার কারুকাজ দেখে দেখে জুড়ায় আমার প্রাণ। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান।
পাহাড় থেকে নামে ঝর্ণা ধারা, তোমার প্রেমেতে যেন মাতোয়ারা। পাহাড় থেকে নামে ঝর্ণা ধারা, তোমার প্রেমে যেন মাতোয়ারা। কল কল রবে নদী ছুটে চলে যায়, ছুটে চলে যায় সাগর মোহনায়। আমি ব্যাকুল হয়ে শুনি গো প্রভু, আমি ব্যাকুল হয়ে শুনি গো প্রভু, কোকিলের কুহু কুহু তান। ও গো রহিম রহমান, ও গো রহিম রহমান, করুণার আধার তুমি দয়ার সাগর, তুমি করুণার আধার তুমি দয়ার সাগর, তুমি তুমি ওগো চিরমহিয়ান। না চাইতে তুমি দিয়েছ ঢেলে, না চাইতেই তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। আসসালামু আলাইকুম।